খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রেশন দুর্নীতিকাণ্ডে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থার কথা জানতে চায় আদালত। তার শারীরিক অবস্থা খতিয়ে দেখার জন্য এবার মেডিকেল টেস্টের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি শুভ্রা ঘোষের নির্দেশ, জেল কর্তৃপক্ষ যে কোনো জায়গায় প্রাক্তন মন্ত্রীর শারীরিক প্রয়োজনীয় পরীক্ষা করাতে পারেন। গতকাল কলকাতা হাইকোর্টে জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী মিলন মুখোপাধ্যায় আদালতে স্মরণ করেন, প্রাক্তন মন্ত্রীর শারীরিক অবস্থা ভালো নয়, প্রতিদিন অবনতি হচ্ছে, কিডনির সমস্যা রয়েছে, যে কোনো চিকিৎসককে দিয়ে পরীক্ষা করানো যেতে পারে। তার আরও দাবি, এর আগে একটা পরীক্ষার জন্য প্রেসিডেন্সি জেলে আবেদন করা হয়েছিল, কিন্তু তারপরেও কাজ হয়নি। পাল্টা আবার ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদীর বক্তব্য, বাইরে পরীক্ষা করানোর আগে একবার দেখে নেওয়া দরকার জেল হাসপাতালেই পরীক্ষাগুলি করানো সম্ভব কিনা। দুপক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি শুভ্রা ঘোষের বালুর মেডিকেল টেস্টে অনুমতি দেন। দু সপ্তাহ পর এই মামলার শুনানি। উল্লেখ্য, পুরনিয়োগ দুর্নীতি চলাকালীন রেশন দুর্নীতির গন্ধ পান ইডির আধিকারিকরা। এরপর হাবিবুর রহমান নামে এক চালকল গ্রেফতারকে গ্রেফতার করা হয়। বাকিবুরকে জেরা করে প্রথমে নাম উঠে আসে তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। গত বছরের ছাব্বিশে অক্টোবর গ্রেফতার হন তিনি। এর আগে একাধিকবার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে আদালতে জামিন চেয়েছিলেন বালু মল্লিক, তবে মঞ্জুর করেনি আদালত। Bureau report.